বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুঞ্জয় দূর হতে ভেবেছিল মনে তুমি তোমার শাসনে তুমি বিভি শিখা দুঃখের বিদীর্ণ বক্ষে জলে লেলিহান শিখা দক্ষিণ হাতের সেন উঠেছে ঝড়ের মেঘবাণে সেถา হতে বজ্রtene আনে ভয় ভয় এসেছিল দূর দূর ভূকে তোমার সম্মুখে তোমার ধুকুটি ভঙে তরুভি লহস লতপ নামিল আঘাট পঞ্জল উঠিল কেপে গক্ষে হাত জেপে सुधाলে আর কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত নামিলো আঘাত এই মাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উত্তত ছিল তোমার শনি তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিল বলি তোমার আঘাত সাথে নেমে এলে তুমি যেখানোর আপন ছোট হয়ে গেছে আজ আমার সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও আমি মৃত্যুর চেয়ে বড় এই শেষ কথা বলে যাব আমি চলে নমস্কার